গভীর রাতে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বাইক আরোহীর। আহত ঘাতক গাড়ির চালক। ডোমজুড়ের দক্ষিণ বাড়ির ঘটনা। গতকাল রাত 12টা 30 নাগাদ হাওড়া আমতা রোডের ডোমজুড় দক্ষিণ বাড়ির কাছে একটি দুধের 407 গাড়ির সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুধের গাড়ি ধাক্কা মারার পর বাইক সহ দুধের গাড়ি উল্টে যায় রাস্তার ধারে নয়নজলিতে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় গাড়ির চালক ও দুই বাইক আরোহীকে। ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে দুই বাইক আরোহীর মৃত্যু হয়। মৃত দুই বাইক আরোহী শেখ নাজিম আর মুস্তাক মল্লিক দুজনেই জগৎবল্লভপুরের বাসিন্দা। ঘটনার তদন্তে ডোমজুড় থানার পুলিশ।
জানবো দাদা, কারণ আমরা তো স্পটে জানি না, এই আসছি জাস্ট।
কি করে বলবো? আমরা তো এই আসছি।
আমরা কি করে জানবো যে কিভাবে কি হয়েছে?
আমরা আমাদের এলাকার ছেলে, আমরা এটা জানি।
ঠিক আছে, পাড়ার ছেলে, এলাকার ছেলে, মামা আছে, আমরা এর বেশি তো কিছু বলতে পারবো না।
সেই জন্যই আসছি। খবর শুনে আমরা এলাম।
আর ও যে জায়গায় হয়েছে, যে দুধের গাড়ি দেখলাম যে এই অবস্থায়, তো পুরো আসার পথে এদেরকে ডাইরেক্ট মেরেছে যতটা সম্ভব, তাই না? দুধের গাড়ি তো এদিকেই আসছিল মনে হয়, নাকি হাওড়ার দিকে যাচ্ছিল? তো দুধের গাড়ি এসে আর এরা বাড়ির দিকে যাচ্ছিল।
যাচ্ছিল।
তো এটা এত বড় রুটে কিভাবে হয়েছে সেটা পুলিশ ইয়ে করবে, তারপরে দেখা যাবে।
ছেলেটাই দুদিন এসছে আর হয়েছে।
ছেলেটাকে আপনি চেনেন?
হ্যাঁ, আমাদের মাসির ছেলে।
হ্যাঁ, আমার গ্রামেরই ছেলে তো। হ্যাঁ, শেখ আজিম।
শেখ আজিম।
আর ওটা ওর নাম হচ্ছে মোস্তাক মোস্তাক
মল্লিক।
আপনার নাম?
মল্লিক। আমার নাম শামীম শেখ।
ঘটনাটা কোন জায়গাটা করে হয়েছে?
ওই আপনার পাওয়ার হাউসের সামনে, 2 নম্বর এই যে আছে দক্ষিণ বাড়ি 2 নম্বরের সামনে।
পাওয়ার হাউসের
Check this out.
Okay.